হাসিনার আমলে মানুষ অনেক দুর্ভোগে ছিল, অনেক কষ্ট করছে মানুষ, সুন্দর মতন দেশ চালাইছে এবং দ্রব্যমূল্যর দাম খুবই কম ছিল। মানুষ কম ইনকাম করলেও আমার মনে হয় আমার মধ্যবিত্ত যারা আছে তারা হয়তো মাসে একবার গরুর গোশ কিনতে পারছে কিনা সন্দেহ। 1000 টাকায় এই সমাজে এখন বর্তমানে কিছুই নেই। সাধারণ জনগণ গণভোট কি জিনিস বুঝে না।
আচ্ছা, এ পর্যন্ত আমরা অনেক সরকার দেখছি বাংলাদেশে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। তা এদের মধ্যে কারা সবচেয়ে ভালো দেশ চালাইতে পারছে আপনার মনে হয়?
আমার মনে হয় খালেদা জিয়া যখন সরকার ছিল তখন সে সুন্দর মতন দেশ পরিচালনা করছে, সুন্দর মতন দেশ চালাইছে এবং দ্রব্যমূল্যর দাম খুবই কম ছিল। মানুষ কম ইনকাম করলেও সুন্দর মতন খেয়ে বেঁচে থাকতে পারছে। তারপর সে ছিল গণতন্ত্রকামী নেত্রী, সে ছিল আপোষহীন নেত্রী। সে জনগণের দুঃখ বুঝছে, জনগণের ভালোবাসা বুঝছে, জনগণের মনে কি চায় সে ভাষা সে বুঝতে পারছে এবং সে জনগণের জন্য কাজ করছে। প্লাস দ্রব্যমূল্যের দাম খুবই কম ছিল। আমার মা চাষিরা বলছে, আমার দাদা দাদি বলছে যে তারা কম টাকা ইনকাম করলেও চাল ডাল মানে দ্রব্যমূল্যের দাম কম ছিল। তারা সুন্দর মতন 500 টাকা যদি ইনকাম করতো তারা সুন্দর মতন ফ্যামিলি নিয়ে খরচা করে খেতে পারতো, 2-3 দিন তাদের ফ্যামিলি চলে যেত।
এখন নির্বাচনে আপনি কি চান আওয়ামী লীগ আসুক?
না, আওয়ামী লীগ আসলে তারা 16 বছর, দীর্ঘ 16 বছর ক্ষমতায় ছিল, রাষ্ট্র কায়েম করছে। কিন্তু হাসিনার আমলে মানুষ অনেক দুর্ভোগে ছিল, অনেক কষ্ট করছে মানুষ। মানুষের দ্রব্যমূল্যের দাম ছিল ঊর্ধ্বগতি, যা সাধারণ মানুষ আমাদের মতন সাধারণ পাবলিকের নাগালের বাইরে ছিল। মানুষ 1000 টাকা রোজ পার ডে ইনকাম করলেও মানুষের বাসা ভাড়া দিতে, গ্যাস বিল, পানি বিল এটি দিতেই মানুষের টাকা ফুরিয়ে গেছে। মানুষ নিত্য প্রয়োজনীয় তো দূরের কথা, মানুষ ঠিক মতন আমার মনে হয় আমার মধ্যবিত্ত যারা আছে তারা হয়তো মাসে একবার গরুর গোশ কিনতে পারছে কিনা সন্দেহ। তারা মাসের ভিতরে একবার একটা ইলিশ মাছ কিনা ফ্যামিলির কাছে নিয়ে যাইতে পারছে কিনা আমার এটা মানে নিজের কাছে সন্দেহ। আমি নিজেই খাইতে পারি না, যেটা বাস্তব কথা। মাসের ভিতরে টাকা ইনকাম 1000 টাকায় এই সমাজে এখন বর্তমানে কিছুই না। পার ডে ইনকাম, পার ডে 1000 টাকা ইনকাম করলেও ফ্যামিলি চালানোর মতো সাধ্য থাকে না, তাও হিমশিম লাগে। আমি অবশ্যই ইনশাল্লাহ বিএনপিকে চাই এবং আমি আশা করি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে, বিএনপি সরকার গঠন করলে দ্রব্যমূল্যের দাম কমবে এবং সুষ্ঠু পরিবেশে দেশ চালাইব। আমি মনে করি তারেক রহমান সুন্দর একটা বাংলাদেশ তৈরি করব এবং শান্তিপূর্ণ দেশ গঠন করবো, এটা আমি তারেক রহমানের কাছে আশাবাদী।
বিএনপি তো সরাসরি নির্বাচন চায় আর জামাত চাচ্ছে গণভোট, এ বিষয়ে আপনার কি মনে হয় কোনটা হওয়া উচিত?
না, আমার মনে হয় আসলে গণভোট, সাধারণ জনগণ গণভোট কি জিনিস বুঝে না, আমরা বুঝি না। আমরা চাই সরাসরি নির্বাচন আসুক। আমার ভোটার হয়েছি, বিগত দিনে ভোট দিতে পারি নাই, কারণ ভোটের কোনো পরিবেশ ছিল না। মানে আমাকে একজন বলে যে আমার বাবা বলছে তোমার বাবা ভোট দিতে আসে, আমি কই আমার বাবা না আসে নাই, কয় তার ভোট তো হয়ে গেছে। কিন্তু আমি তো তখন বললাম আমার তো বাবা মারা গেছে আরো 15 বছর আগে, তার ভোট কিভাবে হলো? ওইখানে ওই সময়টা আসলে ভোটের কোনো পরিবেশই ছিল না। বাট আমি এখন আশা করি যে ডক্টর ইউনূসের কাছে আশা করি এইটাই যে সে যে টাইমটা দিছে ওই টাইমেই সে সুন্দর একটা পরিবেশে নির্বাচন দিবে। বাংলাদেশে আপামর জনতা সবাই ভোটে অংশগ্রহণ করবে এবং সুষ্ঠু পরিবেশে ভোট দিবে ইনশাল্লাহ। সেই ভোটে আমি মনে করি এবং আমি আশা রাখি সরকার বিএনপি সরকার গঠন করবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে কতটুকু সফল?
জি, সে সরকার গঠন প্রধান হিসেবে বর্তমানে সে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে সে ইনশাল্লাহ দেশটাকে একটা শান্ত পরিবেশে আনছে, একটা সুষ্ঠু পরিবেশে আছে এখন। প্রথমে একটু অরাজকতা ছিল দেশটার ভিতরে, কিন্তু এখন তার সফলতার কারণে সে কিছু দেশে সংস্কার করছে, প্লাস দেশে একটু পরিবেশ শান্তিতে আছে। আসলে কি এটা আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে তারা একটা মানে দেশটার ভিতরে একটা অরাজকতা চালানোর জন্য মরিয়া হয়ে উঠছে। তারা চাইতে আছে এই দেশটাকে একটা অরাজকতা সৃষ্টি করুক, মানুষের জানমালের ক্ষতি করুক, মানুষের ব্যবসা বাণিজ্য বিনষ্ট করুক। এই যে গাড়িগুলো পোড়াই দিতে আছে তো রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের ক্ষতি, এগুলো তারা চাইতে আছে বাংলাদেশটা নির্বাচন না হোক, তারা চাইতে আছে নির্বাচন বন্ধ রাখুক, নির্বাচন না হোক। এই জন্য তারা এই গাড়ি পোড়াইতেছে, মানুষের জানমালের ক্ষতি করতেছে। তারা মানুষ এক ধরনের কথা মানুষের দুর্ভোগ সৃষ্টি করার তারা পাইতারা করতেছে।